আশীর্বাদীটা বিয়ে কতদিন পর হবে বলো?
আসসালামু আলাইকুম গাইস। তো আজ অনেক দিন পর একটা ভিডিও আপলোড করলাম, কেন মাস দেড়েক আমার খুব শরীর খারাপ ছিল।
আশীর্বাদী পর আশীর্বাদী। ঠিক আছে।
এখন ভাইরাস এসছে, সবাই জানো, সর্দি কাশি জ্বর লেগেই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মেয়ের বিয়ে টাকা দিয়ে
খবরা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার হালটা কীরকম হয়ে আছে।
বলবে এখন, সে বলবে এখন আমি যাবো এখন।
তো ভিডিও ছাড়তে মন লাগে না,
মেয়ের তোমার যখন দিন হবে না তখন আমাকে বলবে, আমি চলে যাবো।
আমি এত মেহনত করছি, এত বিভিন্ন রকমের মেহনত করছি। হ্যাঁ, আমার এডিট ভালো হচ্ছে না, কেন এর আগে তো আমি ভিডিও করি না, এডিট ফেডিট করা হয়নি আমাদেরই। তো ফিলহাল এখন এডিট তো সেরকম পারছি না আমি করতে। চলো তাও ঠিক আছে, চলো এডিটের কথাটা বাদ দাও। এখন ভিডিওতে আগে যেমন ভিউজ আসতো, এখন একদমই ভিউজ আসছে না। আগে যেমন 500, 1000, 1K এরকম ভিউজ এসে যেত, এখন তাও এক একটা ভিডিওতে 47, 50 এরকম। তো লাইকও সেরকম আসছে না, আর ফলোয়ার তো একদমই বাড়ছে না, কেউ শেয়ারও করছে না। আমার যদি ভিডিওতে কোনো কারণে ভুল থাকে, সে তোমাদের করে তো আমরা কমেন্টে বলছি যে তোমরা কিছু আমার ভিডিওর মধ্যে ভুল কি যা হোক জিনিস থাকলে কমেন্টে বলবেন, আমি জিনিসটা চেঞ্জ করব না। তো প্রথম কথা হয়ে গেছে এইটা, গালে লবণ আছে তো। প্রথম কথা হয়ে গেছে এইটা যে আমাকে না বললে কেউ, আমি একটা ভুল করছি, আমাকে যদি কেউ ভুলটা না শুধরাতে বলে, কিন্তু ভুলটা করেই যাব। তোমরা সেই জিনিসটা সাপোর্ট করো, একটু তো বলো যে ভাই তোমার এই জিনিসটা এখানটায় ভুল হচ্ছে, এই জায়গাটা এটা মাইন্ড কী করে দাও। তো এখন এত মেহনত করার পরও যখন আমি এ হচ্ছে না, আপনারা সাপোর্ট যখন করছেন না, তাহলে আমার ভিডিও ছেড়ে কোনো ফায়দা নেই। আমি কাজ ফাজ ফেলে রেখে মানে আমি দেখো সোনার কাজ করি, প্রথম কথা রাজস্থানে কাজ করি। আর দু নম্বর কথা এটা হয়ে গেছে, যখন আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার ফলোয়ার বাড়ছে না, তাহলে আমি কাজ ফাজ ছেড়ে রেখে আমি আগে এডিট করতাম, তারপর কাজ করতাম। সেটের কাছে মুখ খেতাম, সেট মুখ করতো যে ভাই কাজ কর কাজ কর, আমি ঠিক আছে একটু পরে করছি, এরকম করে বলে দিয়ে বহু রকমের বাহানা। সারা রাত বসে বসে এডিট করতাম। এডিটে আমার অত সেরকম ভালো হতো না, কেন আমি নিজে জানি আমাকে ভালো লাগতো না, আমি যেন হালকার মধ্যে এডিট করে ছেড়ে দিতাম। কিন্তু এখন তোমরাই বলো, আমি যে একটা জিনিস মেহনত করছি, সেই মেহনতের পিছনে কোনো রাজ আছে তো? ভিডিও তো এমনি বানানো যায় না। 13 সেকেন্ড, 13 মিনিটের, 12 মিনিটের ভিডিও আমি বানাচ্ছি, কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, ফলোয়ার আসছে না কেন? ভিউজ বেশি, ফলোয়ার ওই 110, বাড়ছেই না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা এই ভিডিওগুলো একটু শেয়ার করো, অন্যজনের কাছে পৌঁছে দাও, যাতে তারা আমাকে অ্যাকসেপ্ট করতে পারে। আজ 1.5 বছর হতে চলছে, কিন্তু আমার ভিডিও চ্যানেলে 10ই ফলোয়ার, 110 ফলোয়ারই আছে, তার বেশি ফলোয়ার বাড়ছে না কেন? আমার কিছু একটা ভুল হচ্ছে? আমি তো মেহনত করছি না, মেহনত করছি না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, হাত জোর করে বলছি, তোমরা আমার ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর বেল আইকনটা দেবিয়ে দাও প্লিজ। এইটুকু আপনাদের কাছে এইটি একটা আবেদন। এই আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলে আসছিলাম। তো আমি যখন একটা পোস্টে পৌঁছে যাব, তখন তো আমি সিস্টেম চেঞ্জ করবো না। ভিডিওর জন্যে তো আমি মোবাইল কিনেছি ক্যামেরা কোয়ালিটিওয়ালা। আগে আমি এই মোবাইলে ভিডিও বানাতাম, রিয়েলমি। ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না বলে নতুন ইনস্টল, মানে এমআইতে নতুন মোবাইল নিয়েছি, খালি জাস্ট ভিডিও বানাবার জন্যে, বন্ধুদের কাছে মানে একটু সোশ্যাল মিডিয়া একটু তোমার সবাই আমাকে চিনুক। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই জিনিসটা আমার একটু অনুরোধ রাখো, বাস আর কিছু না। ভিডিও ভালো লাগলে একটু like, comment, share করবে, আর আমার কথাবার্তার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসেবে মাফ করে দেবে। আসসালামু আলাইকুম।